তীব্র গরমে বিশুদ্ধ পানি ও শরবত বিতরণ করেন প্রতিদিন খবরের পক্ষ থেকে রাজধানীর মীরহাজিরবাগ, জুরাইন, শনির আখড়া, যাত্রাবাড়ি, মতিঝিল, কমলাপুর রেল স্টেশন এলাকায় অসংখ্য মানুষকে ঠান্ডা পানি এবং স্যালাইন শরবত বিতরণ করা হয়। এই কর্মসূচি যতদিন গরম থাকবে রাজধানীর বিভিন্ন এলাকায় প্রতিদিন খবরের পক্ষ থেকে দেওয়া হবে জানিয়েছেন কর্তৃপক্ষ। এবং জনগণের সেবামূলক কাজ কর্মসূচি চলমান থাকিবে একথা জানিয়ে প্রতিদিন খবরের স্টাফ রিপোর্টার মোসাম্মদ আমেনা বেগম ও দিন ইসলাম রনক এবং আরও জানিয়েছেন, জনগণকে ঠান্ডা পানি, শরবত, স্যালাইন বিতরণ করা হয় তখন জনগণ খুব খুশি হয়ে থাকে এবং অসংখ্য মানুষ হাসি খুশি দেখা যায়। তাই মানুষের হাসি দেখার জন্য পাশে দাঁড়াতে পেরে নিজেদের কাছে অনেক ভালো লাগে এবং সাধারণ মানুষের ভালোবাসা পেয়ে আগামী দিনে আরও অসংখ্য মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা জানিয়েছেন আমেনা বেগম ও দিন ইসলাম রনক।
গরমের ভিতরে একদিন হইলেও খাওয়াইতাম 10 থেকে 15 বছর।
কতদিন যাবত এই গরমে শুরু করছেন?
এই আমরা এই 4 দিন খাওয়াইলাম এই নিয়ে।
আর সামনে কি আশা করেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যতদিন আল্লাহ তৌফিক দেব দিতেই থাকবো, খেয়ে মানুষকে সেবা করবো ইনশাল্লাহ।
শান্তি পায়। আমরা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তীব্র গরমে মানুষের তৃষ্ণা মেটানোর কাজে আমরা নিয়োজিত। দোয়া করবেন যাতে প্রতি বছর আমরা এভাবে জনগণের পাশে দাঁড়াতে পারি এবং জনগণের তৃষ্ণা মিটাতে পারি।
এই শহরে তো অনেক অনেক বড় লোক আছে।
এটা যার যার মনের ব্যাপার, সবাই তো ইচ্ছা করলে খাওয়াইতে পারে না, তাদের মন মানসিকতা দরকার, কিছু টাকা পয়সা দরকার আছে। অনেকের কাছে টাকা আছে কিন্তু তাদের মন মানসিকতা নাই। আমাদের মন মানসিকতা আছে, এই জন্য আমরা পাবলিকরে খাওয়াচ্ছি। পাবলিক এখন কি খেয়ে খুশি, টাকা আছে প্লাস মন মানসিকতা দুটোই আছে আমাদের।
আলহামদুলিল্লাহ ভালো। অনেক রোদ্রে অনেক গরমে মানুষ অতিষ্ঠ, ঠিক আছে, এরকম উদ্যোগকে আমরা স্বাগত জানাই।